আপনি যা দেখতে পাচ্ছেন, হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স বামফ্রন্ট, কোলাঘাট বিদ্যুৎ প্রকল্প, সাগরদিঘি প্রকল্প, বক্রেশ্বর প্রকল্প বামফ্রন্ট। বামফ্রন্ট চলে গেছে, নতুন কোনো বিদ্যুতের প্রকল্প হয়নি। গোটা হলদিয়া শহর শিল্পাঞ্চল বামফ্রন্ট, ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস বামফ্রন্ট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, কল্যাণী এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, সেকেন্ড হুগলি ব্রিজ বামফ্রন্ট, নিবেদিতা সেতু বামফ্রন্ট, শিয়ালদা থেকে ব্যারাকপুর যত ফ্লাইওভার, শিয়ালদা থেকে বারাসাত যত ফ্লাইওভার বামফ্রন্ট। গড়তে চেয়েছে পশ্চিমবাংলাটা। খড়গপুরের ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, রাজারহাটের টাউনশিপ, সল্টলেকের electronics, I T hub, sector five পর্যন্ত বামফ্রন্ট। গত তেরো বছরে সেক্টর ফাইভটা কিন্তু আর সেক্টর সিক্স হয়নি। একটু পিছিয়ে থাকা অসুবিধা সম্পন্ন বিপিএল গরিব মানুষ পরিবারের মহিলা অন্তত এক লক্ষ টাকা বছরে সাপোর্ট দিতে হবে। অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার মনোভাব থেকে পাঁচশো টাকা দিয়েছি, চুপ, এই বলার জন্য না। আমি গরিবের পার্টি করি, নিম্নবিত্তর পার্টি করি, সাধারণ মানুষের পার্টি করি, চাঁদা জোগাড় করে আমি আবার পার্টি করব, কিন্তু কর্পোরেটের ফান্ড নিয়ে আবার যদি রাজনীতি করতে হয় তাহলে কর্পোরেটের দালালি করতে হবে। সেইটা করার জন্য কমিউনিস্টরা কখনো আগ্রহী নয়। বরং কোর্টে আমরা গেছি এবং লড়াই আমরা করেছি। আমাদের লড়াইয়ের পরিপ্রেক্ষিতে তথ্য সব বেরিয়ে এসেছে। কি দেখলেন? ইলেকট্রাল বন্ডে সবচাইতে বেশি টাকা বিজেপির, ওষুধ কোম্পানির টাকা মেরেছে bjp, দাম বেড়েছে ওষুধের। বিদ্যুৎ কোম্পানির টাকা সবচাইতে বেশি নিয়েছে তৃণমূল, বিদ্যুৎ কোম্পানির টাকা ইলেকট্রাল বন্ডে মেরেছে তৃণমূল, দাম বেড়েছে বিদ্যুতের। এই সর্বনাশা খেলা বন্ধ হোক। মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে দিয়ে বকলমে যে যার মতন ক্ষমতা দেখাবেন, bjp হোক দিল্লিতে আর তৃণমূল হোক রাজ্যে, এর অবসান ঘটাতে হবে আমাদের ভবিষ্যতের কথা ভেবে। এ নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। কেউ কম বোঝেন না। ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়েছেন? স্কুল, কলেজ, লেখাপড়া সর্বনাশ হয়ে যাচ্ছে, সর্বনাশ হয়ে যাচ্ছে। কলেজগুলোর দিকে তাকান, বিকেসি কলেজের দিকে তাকান, ভৈরব গাঙ্গুলি কলেজের দিকে তাকান, ছাত্র ভর্তি হচ্ছে না।
ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর দিকে তাকান, ছাত্র ভর্তি হচ্ছে না, মানে হচ্ছে না, অনেক কম হচ্ছে, সিট ফাঁকা। আমি সেদিন ঘোলাতে ডেলিভারি বয়, বিশাল একখানা ব্যাগ পিঠে, বাবু কি করো তুমি, লেখাপড়া? গ্র্যাজুয়েট, কেমিস্ট্রি অনার্স। শুনতেও খারাপ লাগে। বললো আমার ওই বন্ধু দেখতে পাচ্ছেন, ও এমএসসি, এমএসসি পাস ছেলেটি এসে বলল আমাদের আরেক বন্ধু আছে সেখানে নেই, বিটেক পাস করে ডেলিভারি বয়ের কাজ করছে পশ্চিমবাংলা। এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। মায়েরা ব্রত পালন করেন সন্তানের মঙ্গল কামনায়। সেই মা তার স্বপ্ন, ভালোবাসা সবকিছু দিয়ে ছেলেকে গড়ে তুলেছেন, নিজেদের ভবিষ্যৎটা সুরক্ষিত হবে, আর ছেলে মর্যাদা নিয়ে চলবে। কি দেখছেন? ভালো করে লেখাপড়া করলে ভিন রাজ্য, ব্যাঙ্গালোর বা পুনে, আর যদি একটু মজুরের কাজ হয় ভিন রাজ্য, পরিযায়ী শ্রমিক। কেন কেন কে জানেন? আপনি যা দেখতে পাচ্ছেন চোখের সামনে, ওরা কি উন্নয়ন বলছে আমি জানি না, আপনি যা দেখতে পাচ্ছেন চোখের সামনে পশ্চিমবাংলায়, গ্রাম রাস্তাঘাট, গ্রাম বিদ্যুৎ, গ্রাম পানীয় জল ছিল না বামফ্রন্ট। আপনাদের সবার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিশ্চয়ই গ্রামে আছে, খোঁজ রাখেন। আমি গ্রামে থাকি এবং তাতে আমি খুশি, আমি গর্ববোধ করি, আমি গ্রামে থাকি, অসুবিধা কি আছে? আপনি যা দেখতে পাচ্ছেন, হলদিয়া পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স বামফ্রন্ট, কোলাঘাট বিদ্যুৎ প্রকল্প, সাগরদিঘি প্রকল্প, বক্রেশ্বর প্রকল্প বামফ্রন্ট। বামফ্রন্ট চলে গেছে, নতুন কোনো বিদ্যুতের প্রকল্প হয়নি। গোটা হলদিয়া শহর শিল্পাঞ্চল বামফ্রন্ট, ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস বামফ্রন্ট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, কল্যাণী এক্সপ্রেসওয়ে বামফ্রন্ট, সেকেন্ড হুগলি ব্রিজ বামফ্রন্ট, নিবেদিতা সেতু বামফ্রন্ট, শিয়ালদা থেকে ব্যারাকপুর যত ফ্লাইওভার, শিয়ালদা থেকে বারাসাত যত ফ্লাইওভার বামফ্রন্ট। গড়তে চেয়েছে পশ্চিমবাংলাটা। খড়গপুরের ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, রাজারহাটের টাউনশিপ, সল্টলেকের electronics, I T hub, sector five পর্যন্ত বামফ্রন্ট। গত তেরো বছরে সেক্টর ফাইভটা কিন্তু আর সেক্টর সিক্স হয়নি, নতুন কিচ্ছু হলো না। লুটের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়। আমি এত জোর দিয়ে বলছি, একটা কোন নতুন বড় কাজ না।
উন্নয়নের জোয়ার বইছে। উন্নয়ন কি? ঘর দেখিয়ে দিচ্ছে। আরে বাবা, ভান্ডার লুট করে সেই টাকা কালীঘাটে চলে গেল, আর মানুষের ট্যাক্সের টাকায় ঘট সারা রাজ্যে আছে, দেশের সব রাজ্যে আছে। ও ঢাকা পশ্চিমবাংলায় আছে নাকি? না তন্ময় আছে এখানে? বিধানসভায় আমরা প্রস্তাব করেছিলাম দু হাজার টাকা সাপোর্ট দেওয়া হোক, ভোটের কারবার না, এটা তলাকার মানুষকে উঠতে তুলে ধরা। এবার আমরা প্রস্তাব করেছি একটু পিছিয়ে থাকা অসুবিধা সম্পন্ন বিপিএল গরিব মানুষ পরিবারের মহিলা অন্তত এক লক্ষ টাকা বছরে সাপোর্ট দিতে হবে অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার মনোভাব থেকে। পাঁচশো টাকা দিয়েছি চুপ, এই বলার জন্য না, তার চেয়ে অনেক বেশি করা যায়, করা উচিত। লুঠের রাজত্ব না থাকলে এ পশ্চিম বাংলাতেও তা করা যায়। উনি বলছেন প্রচুর উন্নয়ন, কেউ জানেন? কেউ হচ্ছে কম জানেন না, নিশ্চয়ই জানেন। আট হাজার স্কুল এই গত ক বছরে তৃণমূলের রাজত্বে পশ্চিমবাংলায় আট হাজার স্কুল বন্ধ হয়েছে, সবাই জানেন, হ্যাঁ অথবা না? আট হাজার স্কুল বন্ধ হয়েছে, সবাই জানেন, হ্যাঁ অথবা না?
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.